জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। তোমরা যেমনটা জানো, আমি আছি চুঁচুড়া ব্যান্ডেল। এখান থেকে আজ আমি বেরিয়ে যাচ্ছি। চলো এখান থেকে আজকে যাত্রা শুরু করা যাক বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে থেকে পাশে থেকে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো তোমাদের আজকে জগন্নাথ দর্শন করিয়ে দিই সকাল সকাল। জয় জগন্নাথ। সবাই একবার দর্শন করে নাও জগন্নাথকে। জয় জগন্নাথ। আমার সাইকেল বাঁধা হয়ে গেছে, আর এখানে আমার সাইকেল রেখেছি। এখন এখান থেকে বাড়ির দিকে যাব, ভগবানের কাছে প্রণাম করে তারপর এখান থেকে বাড়ির দিকে যাত্রা শুরু করব। জয় জগন্নাথ। তো চলো এখন সাইকেল নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওকে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজ আমি বাড়িতে পৌঁছাবো। হর হর মহাদেব। সঙ্গে থেকে পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। জয় জগন্নাথ। তো সকালবেলা জগন্নাথ দর্শন করে সোজাপুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এটা ব্যান্ডেল কেপিএস মলের সামনে দিয়ে সোজা এগিয়ে যাবো সামনের দিকে। চলো। ব্যান্ডেল চুঁচুড়া ব্যান্ডেল মোড় হয়ে আমি কাটোয়া নবদ্বীপ রোড দিয়ে এখন যাচ্ছি নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে ওখানে খানিকটা সময় থাকবো, ওখানে গঙ্গা স্নান করে পুজো দিয়ে তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। তো চলো আমার সাথে তোমরাও চলো নবদ্বীপ ঘাটে, নবদ্বীপ দর্শন করে ওখানে স্নান করে ঠাকুরের পুজো দিয়ে তারপর বাড়ির দিকে যাব। আর এখনও নবদ্বীপ যেতে আমার সময় লাগবে 3-4 ঘন্টা মতো। ওখান থেকে আবার 4 ঘন্টা বাড়ি যেতে। ধীরে ধীরে চলো এগিয়ে যাওয়া যাক। সঙ্গে থেকো, পাশে থেকো, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে যাত্রাপথ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। কালনা থেকে সমুদ্রগড় যাওয়ার জন্য যে ব্রিজটা পার হতে হয়, এই সেই ব্রিজ। ব্রিজের চারপাশটা দেখো কি সুন্দর, একদিকে চাষ আর একদিকে জল। এদিকটা সমুদ্রগড় আর পিছনের দিকটা কালনা। আর দেখতে পাচ্ছ এখানে যে ব্রিজটা আছে, এটা হচ্ছে কি বাস টাস পারাপার করার জন্য, আর ঠিক ওইদিকে আছে মানে রেল পারাপারের জন্য। আর ওই যে ওখানে মাছ ধরছে, দারুণ জায়গা, সুন্দর। চলো এখন সমুদ্রগড় হয়ে এগিয়ে যাওয়া যাক নবদ্বীপের দিকে। আমি এখন পৌঁছে গেছি নবদ্বীপ ঘাটে। আর এখানে আমার সাইকেল রেখেছি, রেখে গঙ্গা স্নান করে চলে এসেছি। তো নবদ্বীপ এসে গঙ্গা স্নান হয়ে গেছে, চলো এখন পুজো দেবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। চলো যাওয়া যাক মন্দিরে। মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপর ওখান থেকে প্রসাদ নিয়ে তারপর বাড়ি। তো নবদ্বীপে গঙ্গা স্নান করার পর এখন যাচ্ছি মহাপ্রভুর বাড়িতে ভোগ দেব। চলো যাওয়া যাক।
মহাপ্রভুর বাড়িতে ভোগ দেওয়ার জন্য এখন যাচ্ছি। তো ওখান থেকে বললো একদম সোজা যাও, যেখানে গিয়ে সামনে কিছু আসবে, তারপর ডান দিকে। চলো। তো আমি এখন চলে এসেছি, আর বাড়িতে আমি সাইকেলটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আমাকে বললো সাইকেলটা ভেতরে ঢুকিয়ে দিতে। চলো এখন সামনের দিকে যাই। তো এই মহাপ্রভুর বাড়িতে তো এখন আমি মালসা এখানে দেব। কথাবার্তা বলে আসলাম। এখন মালসা রেডি হবে, তৈরি হবে, তারপর মালসা দেয়া হবে। আমি এখন বসে আছি চৈতন্য মহাপ্রভুর বাড়িতে, আর আমি ভোগ দেবো বলে এসেছি, ওনারা রেডি করছে, আর এখানে আমি বসে অপেক্ষা করছি কখন আমাকে ডাকে। নবদ্বীপে এখানে এসে ভোগ দেওয়ার পর এখন এখান থেকে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, আবার সাইকেল নিয়ে নিয়েছি, চলো এখন সোজা বাড়ির দিকে চলো। আর এখন আমি যাচ্ছি নবদ্বীপ ফেরিঘাট পার হব, তারপর ওই পারে গিয়ে আমি আমার বাড়ির দিকে যাত্রা শুরু করব।
Turn left toward Poraghat MPS Road.
চলো এখন ঘাটে যাওয়া যাক, নবদ্বীপ ফেরিঘাটে যাচ্ছি। এখন ফেরিঘাটের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, টিকিট নেব, সাইকেল আর আমার। চলো সাইকেল আর আমি দুজন মিলে এখন নিচে নামা যাক। নৌকা চলে এসেছে, নৌকা খালি হবে, তারপর আমরা নৌকায় যাব। চলো, খালি হয়ে গেছে, এখন আমার সাইকেলটা উপরে নেওয়া যাক। নৌকা থেকে নামার পর সাইকেল ঠেলে তোলাটা খুব কষ্টকর, তোমাদের দেখাচ্ছি একবার। ওই যে নৌকা দাঁড়িয়ে আছে ওখানে, আর এই ডাউনটা পুরো ঠেলে আমাকে উপরে তুলতে হবে। চলো, নবদ্বীপ ঘাট পার করে এই পারে অনেকটা পথ চলে এসেছি। আর এখান থেকে আমার বাড়ি আর মাত্র 42 কিলোমিটার। তো চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া যাক। 42 কিলোমিটার, এখনও প্রায় 4 ঘন্টা লেগে যাবে। চলো এগিয়ে যাওয়া যাক। দু এক জায়গায় আমাকে দাঁড়াতে হবে। কৃষ্ণনগর একটু দাঁড়াবো, মামার বাড়ি গবরাবোতায় একটু দাঁড়াবো, তারপর ওখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। তো চলো, আর বেশিক্ষণ নেই আমার যাত্রাপথ। তো এবারের মতো যাত্রাপথ সমাপ্ত হয়ে গেছে। আর কয়েক ঘন্টা আমার যাত্রাপথ সাইকেল নিয়ে চলবে। চলো সঙ্গে থেকো, পাশে থেকো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর ততক্ষণে আমি বাড়ির দিকে এগিয়ে যাই। আমি যখন গিয়েছিলাম তখন রাস্তাটা খুব খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। আর গুটি গুটি পায়ে কয়েকটা প্যাডেল করলেই পৌঁছে যাব কৃষ্ণনগর। ওই তো দেখতে পাবে কৃষ্ণনগর পৌরসভার ব্যানার, welcome to Krishnanagar, স্বাগত সবাইকে কৃষ্ণনগরে। তো এখন আমি কৃষ্ণনগর ঢুকে গেছি, আর বেশি দূর নেই আমার বাড়ি। তো এখন আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ বুড়িমার এখানে। আর চলো এখন এখান থেকে সোজা বেরিয়ে যাব। প্রায় রাত হয়ে গেল ভীমপুর আস্তে আস্তে, দেখো অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকারের মধ্যে ভিডিও করব না, চলো সোজা টুকটুক করে এগিয়ে যাওয়া যাক। আর প্রায় সন্ধ্যা হয়ে গেল, নবদ্বীপ থেকে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, তারপর টুকটুক করে আস্তে আস্তে এদিকে সন্ধ্যা হয়ে গেল। আর যখন আমি গুজরাট ছিলাম বা রাজস্থান ছিলাম তখন এখনও রাত হয়নি। আর এখন এদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 6টা না বাজতে না বাজতে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু ওই সাইডে প্রায় 6:30 7টায় সন্ধ্যা হয়, তারও পরে দু একদিন প্রায় 7টা বেজে যায়। তো চলো চলে এসেছি প্রায়, আর অল্প একটু পথ বাকি আছে, যাওয়া যাক। হর হর মহাদেব।
দাঁড়াও।
আগে তুমি খাই না বোঝো না।
বসো তোমরা।
জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। তো অবশেষে আমি বাড়ি পৌঁছে গেছি, আর বাড়িতে এসে দেখতে হবে আমার ব্যাগপত্র এখানে রেখে দিয়েছি। আর এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করে এখন বিছানা হচ্ছে, এখন শোবো। তো আশা করি আজকে যাত্রাপথ প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আমার যাত্রাপথ প্রায় 90 দিন শেষ হয়ে 91 দিনে পড়েছে এবং 3 মাস কমপ্লিট হয়েছে। আমি পুরো বাড়ি ফিরেছি 3 মাস একদিনে। তো আজ পূর্ণ হলো 3 মাস একদিন। আর আজকে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে ব্যাগপত্রগুলো সব ঘরে তুলে এখন শোবো। আশা করি আমার যাত্রাপথ প্রত্যেকের ভালো লেগেছে। আর যাত্রাপথ প্রত্যেকে যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।